বন্ধুরা, স্কিনটা কি ঝুলে গেছে বা স্কিনটা বয়সের আগে বেশি বয়স বয়স মনে হচ্ছে? ঝুলে যাওয়া skin হবে টান টান। তোমার বয়স যতই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের বয়স মতন মনে হবে। স্কিনটা হবে চকচকে ফর্সা চকচকে টান টান। একবার ব্যবহারে বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি একবার ব্যবহারে তোমার স্কিনটা হবে টান টান, বা বয়সের আগে স্কিনটা বেশি ঝুলে গেছে সেটাও কিন্তু মনে হবে না। স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা ধবধবে টান টান। তো আমি এখানে নিয়েছি আমন্ড মিল্ক। দেখবে অনেকে বয়সের আগে skin ঝুলে গেছে, যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তো আমি এখানে নিয়েছি আমন্ড মিল্ক। আমন্ড মিল্ক কিন্তু আমাদের স্কিনটাকে টান টান করবে। আর দেখবে বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, মিল এই আমন্ড মিল্কের পাউডার ব্যবহার কিন্তু স্কিনটা অবশ্যই চকচকে হবে। আর এখন দিচ্ছি আমি এখানে আমন্ড মিল্কের সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি এখানে ডাবর হানি রোজ ওয়াটার। আমি এখানে ডাবর হানি রোজ ওয়াটার দিচ্ছি, এর আগেও আমি দেখিয়েছি, তোমাদের বলেছি। এখন কিন্তু ডাবর হানি রোজ ওয়াটারগুলো কিন্তু অ্যালো গোলাপ জল এই নামেই আসে বা এই নামেই পাওয়া যায়, তোমরা ওটা কিনে নিতে পারো, খুব ভালো। বা তোমরা যে জেল ব্যবহার করো বন্ধুরা, তোমরা সেই জেলই দেবে, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। ডাবর হানি রোজ ওয়াটার দেওয়ার পর অবশ্য আমি এখানে দিয়েছি বাদাম তেল, আমন্ড অয়েল। হ্যাঁ বন্ধুরা, বাদাম তেলও কিন্তু আমাদের স্কিনটাকে বা ঝুলে যাওয়া স্কিনটাকে টান টান করবে, আর স্কিনটাকে কিন্তু অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে চকচকে হবে। তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে। ষাট বছর বয়সী ত্বক অবশ্যই কুড়ি বছর বয়সীদের ত্বকের মতন মনে হবে। স্কিনটা হবে অবশ্যই চকচকে, স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর দিচ্ছি আমি এখানে aloe vera gel. Aloe vera gel অবশ্যই স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং, ফাইন লাইন, চোখের তলায় ডার্ক সার্কেল, ডার্ক স্পট খুব সহজেই অ্যালোভেরা জেল ব্যবহারে খুব সহজে সেটা দূর হয়ে যাবে। দিয়ে দেওয়ার পর কিন্তু অবশ্যই আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি মিশিয়ে নিয়েছি। তাছাড়া বন্ধুরা অনেক নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাক অনেক কিছু ব্যবহার করো বা পার্লারে যাও, সেগুলো যদি না করে তোমরা বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করো, দেখবে এই রেমেডি ব্যবহারে তোমার স্কিনটা যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আর দিয়ে দিলাম এখানে চিনির পেস্ট। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে চিনিটাকে পেস্ট করেই দিয়েছি। অবশ্যই তোমরা সবসময় চিনিকে পেস্ট করেই দেবে, গোটা চিনি তোমরা কখনো দেবে না। তো চিনিটাকে আমি এখানে পেস্ট করে নিয়েছি।
তোমার skin যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর দিচ্ছি সবার লাস্টে অ্যালোভেরা। এখানে আমি বাড়ির যে অ্যালোভেরা সেখান থেকে কিন্তু আমি এই অ্যালোভেরাটা দেবো। আমি এখানে অ্যালোভেরা জেল দুরকম দিলাম, কেনা অ্যালোভেরা জেলও দিলাম আর এই অ্যালোভেরা জেলও দিলাম আমি। আর দিয়ে এটাকে এই অ্যালোভেরা জেলটা আমি এইভাবে এর আমি জেলটা বের করে নেবো। খুব ভালো কাজ দেবে, বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমার স্কিনটা হবে অবশ্যই চকচকে আর স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এখানে দুরকম অ্যালোভেরা জেল দিলাম। এই জেলটা ব্যবহারে স্কিনটা দুটো জেলের কাজই একই, আমি এই জন্য দুটো জেলই দিলাম। এটা ব্যবহার করার সময় স্কিনটা মাসাজ করতে তোমাদের খুব সুবিধা হবে আর এটা কিন্তু স্কিনটাকে আরও পরিমাণে চকচক করবে। অথবা তোমাদের কাছে যদি অ্যালোভেরা গাছ না থাকে তোমরা কেনা জেলে দিয়ে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর স্ক্রাবিংয়ের বা একটা খুব সুন্দর এটা প্যাকে ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা হবে এই জেলটা দেওয়ার জন্য। এরপর কিন্তু বন্ধুরা এই রেমেডিটা অবশ্যই তোমরা পারলে রাতে ব্যবহার করো তো বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই এটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নিতে পারবে, খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা চিনি ব্যবহারে দেখবে আমাদের মুখের মধ্যে ছোটো ছোটো দানা দানা বা কালো কালো দাগ হয়, স্কিনটাকে চকচক করতে কিন্তু চিনি চিনি কিন্তু খুব খুব ভালো কাজ দেবে এই চিনি ব্যবহারে। আর এরপর মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে একদিনেই তোমার স্কিনটা হবে অবশ্যই চকচকে, স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। একবার যদি তোমরা এই প্যাকটা ব্যবহার করো, অনেকে ভাবে হয়তো যে এই প্যাকটাকে শুধু ছেলেরা বা মেয়েরা না, সেমন কোনো নয়, তোমরা কিন্তু সবাই ছেলে মেয়ে এই প্যাকটা সবাই সবাই এটা ব্যবহার করতে পারবে, খুব খুব ভালো কাজ দেবে। তোমরা এই প্যাকটা মুখে গলার মধ্যে লাগাতে পারবে, হাতে পায়ের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তারপর এটা লাগিয়ে নেওয়ার পর দুটো হাতে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা তোমার skin যাই হোক না কেন তোমরা যদি এই প্যাক একবার ব্যবহার করো, এই প্যাক একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহারে তোমার স্কিনটা কত পরিমাণে চকচকে আর কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে আর ঝুলে যাওয়া skin কিন্তু হবে টান টান। জাস্ট এটা মেখে নেওয়ার পর তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দাও, আর পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমরা অবশ্যই স্কিনটাকে টান টান ধরবে। তখন কিন্তু অবশ্যই তোমরা হালকা হাত দিয়ে এটাকে মাসাজ করে বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে তোমাদের স্কিনটা অবশ্যই হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে এই প্যাকটা ব্যবহার করার পর। নিজেরা বারবার দেখবে যে এটা কি তোমার skin, তোমার skin যাই হোক না কেন তোমার স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে। তারপর এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা ডাইরেক্ট ক্লিন করার কোনো দরকার নেই। হাতের মধ্যে নর্মাল জল নাও আর নর্মাল জল নিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। একবার ব্যবহারে ঝুলে যাওয়া skin হবে, চকচকে skin হবে, অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই প্যাকটা সবাই ব্যবহার করতে পারবে। অবশ্যই এই প্যাকটা ব্যবহারে স্কিনটা হবে টান টান। তোমার skin যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট তোমরা একবার এই প্যাক ব্যবহার করে দেখো বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে। আর এই প্যাকটা করতে তোমাদের দেখতে পেলে বিশেষ কোনো খরচা লাগবে না, তোমাদের বাড়িতে থাকে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই প্যাকটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এই প্যাকটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা হাত দিয়ে মাসাজ করে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই প্যাক ব্যবহারে তোমার স্কিনটা যাই হোক না কেন তোমার স্কিনটা হবে অবশ্যই ধবধবে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এরপর কিন্তু এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা নিজেরা ওয়া হয়ে যাবে, স্কিনটা অবশ্যই টান টান হবে। অবশ্যই কিন্তু এরপর তোমরা চাইলে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো অথবা না ব্যবহার করতেই পারো। আর এইভাবে বাড়িতে বসে এই প্যাক করে যার স্কিনটা টান টান হবে, তোমার skin যাই হোক না কেন অবশ্যই তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা সম্পূর্ণ নতুন রেমেডি।